সৌন্দর্যের অন্যতম অপার মহিমা হচ্ছে পদ্মবিল। বর্ষাকাল আসলে এ দেশ জুড়ে অসংখ্য বিলে ফুটে থাকে পদ্মফুল। এর মধ্যে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার পদ্মবিল প্রকৃতি প্রেমীদের জন্য এক অপার বিস্ময়। বিস্তীর্ণ জলাশয়ে হাজারো পদ্মফুল ফুটে থাকে, যা দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভিড় জমায় ভ্রমণ পিপাসু মানুষ।
বড়শি নিয়ে গেছিলেন নাকি কাকা? হ্যাঁ হ্যাঁ,
মাছ ধরবি
বুঝি নাই।
পরবর্তীতে মাছ ধরবো।
ও আচ্ছা, চারা চারা করে রেখেলেন।
হ্যাঁ,
কি মাছ পাওয়া যায়?
মাছ তো সত্যি ধরে।
বোরকা দিয়ে পচে গেছে, একটু নতুন ঠিকঠাক করে লইেন, নাহলে তো বিলের মাঝখানে বেড়ে থাকবেন। দুই চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি। মানে এটা আসলে ভাই চোখের শান্তি। আপনি সারা জীবন শুধু কাজই করে গেলেন, সকাল 8টার সময় বাসা থেকে বের হয়েছেন, বাসায় ঢুকছেন রাতের 12টা পর্যন্ত, 12টা নাগাদ। কিন্তু এই পৃথিবীটা আসলে মহান আল্লাহ তাআলা কত সুন্দর করে দিয়েছেন সে সম্পর্কে আপনি কোনো ধারণা রাখেন না। ভাই জীবনে এত টাকা পয়সা কামাই করে কি হবে বলেন, যদি আপনি একটু মানসিক শান্তিতে না থাকতে পারেন। তাই আমি বরাবরই মানুষকে বলি আমার ভিডিওর মধ্যে, এবং যারা আমার ভিডিও 4-5 জন যাই দেখেন আপনারা হয়তোবা জানেন যে আমি সবসময় প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করি। আমি আমার নিজেরও কিন্তু কর্ম আছে, ওইটা রেখে আমি মাঝে মাঝে আসলে বেরিয়ে পড়ি এবং আমি যা দেখি এবং আমি যা শুনি সব কিছু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আমার একটা বিষয় আসলে দেখে খুব খারাপ লাগতেছে, মানে এত সুন্দর একটা পর্যটন এলাকা যেখানে প্রতিদিনই শত শত মানুষ আসে এই প্রকৃতিটাকে উপভোগ করার জন্য, আর এই এলাকার মধ্যে এই রাস্তার এই হাল। এখন তো কিছু সুখ না, যার কারণে আসলে হেঁটে যাওয়া যাচ্ছে এখানে, কিন্তু যখন একটু বৃষ্টি হয় তখন আসলে এখানে মানে হেঁটে যাওয়াটাও সম্ভব না।
দেশের বিভিন্ন বিলের মধ্যে কিছু এলাকায় বর্ষা ও শরতে পদ্ম ফুলে ছেয়ে যায়। সাদা ও লাল পদ্ম ফুলের সংমিশ্রণে এক অপার্থিব দৃশ্যের জন্ম দেয়।
দুরন্তপনায় ভরপুর ছেলেদের গাছ থেকে পানিতে লাফ দেওয়ার দৃশ্য দেখে সোনালী শৈশবের কথা মনে পড়ে গেল। কতই না সুন্দর ছিল আমাদের ছোটবেলা।
এইখানে এসে আপনারা যদি খাইতে চান তো সে খাওয়ারও এখানে সুব্যবস্থা আছে। এখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, যদিও এতদিন এটা অফ অবস্থায় আছে, কিন্তু এটা রিসেন্টলি খুব তাড়াতাড়ি এটা চালু করা হবে। আপনারা যদি এখানে এসে খাইতে চান তাহলে খাইতে পারবেন নিঃসন্দেহে। আর খাবারের মানগুলাও হয়তো অনেক ভালো হয়, আপনারা নিঃসন্দেহে খাইতে পারেন। আর এরকম একটা জায়গার মধ্যে বসে আসলে খাওয়া দাওয়া করা এটা অনেকটাই মানসিক শান্তির কারণ। কারণ আপনি একবার চিন্তা করেন যে আপনি এরকম বিশাল একটা বিলের ঠিক মাঝখানে বসে খাবার খাচ্ছেন, এটা কিন্তু আসলে ভাবতেই অনেক ভালো লাগে।
পদ্মবিল সৌন্দর্য ছড়ানোর পাশাপাশি সাধারণ মানুষের জীবিকার উৎস হিসেবেও ভূমিকা রাখে। প্রতিদিন জেলেরা এখান থেকে মাছ শিকার করে স্থানীয় বাজারগুলোতে বিক্রি করে।